আমি বলবো জুলাই বাংলাদেশকে পাল্টে দিয়ে গেছে। জুলাই বাংলাদেশে এক নতুন তরুণ প্রজন্ম সৃষ্টি করে, এবং সেই তরুণ প্রজন্ম প্রজন্ম বাংলাদেশে ভারতের কোনো দালালকে ক্ষমতায় যেতেও দেবে না, ক্ষমতায় থাকতেও দেবে না। এ ব্যাপারে আমি নিশ্চিত। সুতরাং থিওরিটা এখন পাল্টে ফেলতে হবে। থিওরিটা হচ্ছে যে ভারত যাকে সমর্থন করবে তাকে ভোট দেওয়া যাবে না, এবং ভারত যাকে সমর্থন করবে তাকে ক্ষমতায় রাখা যাবে না। আর এই তো কিছুদিন আগে আমি নিজে কবরে নেমে ওমরের সাথে মিলে আমি হাদিকে শুইয়ে দিয়ে এসেছি। আমার কাছে ব্যাপারটা অবাক লাগে, বিশ্বাসযোগ্য মনে হয় না যে এতটা মিল কিভাবে সম্ভব। যে নজরুলের সময় আমি নজরুলকে কবরে নামাই নাই, কিন্তু উপস্থিত ছিলাম। আর আজকে আমরা যে হাদিকে আত্মিকভাবে ইন্টেলেকচুয়ালি নজরুলের উত্তরাধিকার ভাবছি, সেই হাদিকে আমি কবরে নামিয়ে দিয়ে এসেছি এই প্রবীণ বয়সে পৌঁছে। কষ্ট হয়, কষ্ট তো হয়ই, তার সাথে মনে হয় যে মানে সত্যি কথা বলতে আমাকে কবরে নামানোর কথা ছিল হাদির। এবং আপনারা অনেকেই জানেন না, হাদি এবং আমি মিলে আমার মাকে কবরে নামিয়ে দিয়ে এসেছিলাম গত বছর জুলাই মাসে। আমাকেও হাদির কবরে নামিয়ে দেওয়ার কথা। হাদি যেমন করে বলতো, মাহমুদ ভাই তো চিরদিন বাঁচবেন না, মাহমুদ ভাই না থাকলে আমাদের আমার দেশের দায়িত্ব নিতে হবে, তাই তো নেওয়া উচিত ছিল। আমি হাদির সাথে নজরুলের অন্য প্রকার একটি মিল খোঁজার চেষ্টা করব, এবং সেই মিলের সাথে আমার কিছু ব্যক্তিগত অভিজ্ঞতা জড়িয়ে আছে।
একটু দ্রুত।
আপনারা শুনলে একটু অবাক হবেন, খুবই কাকতালীয়। প্রথম মিলটি হচ্ছে, আমি একটু পেছনে ফিরে যাই, সম্ভবত এটা উনিশশো বাহাত্তর সাল। তখনও আমার বুয়েটে ক্লাস শুরু হয়নি, ভর্তি হওয়া হয়ে গেছিল, ক্লাস শুরু হওয়ার জন্য অপেক্ষা করছিলাম আমরা। সেই সময় ইন্ডিয়া থেকে, কলকাতা থেকে বলতে গেলে কিছু সঙ্গীত শিল্পী এবং কাজী নজরুল ইসলামের ছেলে সব্যসাচী এসেছিলেন বাংলাদেশে, এবং তারা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো সেই সময় সেই অনুষ্ঠানে আমি উপস্থিত ছিলাম। তো সেই প্রথম সামনাসামনি আমি সব্যসাচীর কণ্ঠে কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা আবৃত্তি শুনেছিলাম। আমার মনে আছে, সব্যসাচীর বিদ্রোহী কবিতা আবৃত্তি শুনে আমার শরীরের লোম খাড়া হয়ে গেছিল। আমি ভাবছিলাম যে এমন দরাজ গলাও কি সম্ভব, এমন আবৃত্তিও কি সম্ভব। আমার মনে হচ্ছিল যে এটা একটা অতি প্রাকৃতিক ব্যাপার, এমন আবৃত্তি শোনা। তারপর দীর্ঘদিন পার হয়ে গেছে, আরো অনেকের কণ্ঠে আমি বিদ্রোহী আবৃত্তি শুনেছি। আমি নিজেও একসময় আবৃত্তি করতাম, খুব ভালো আবৃত্তি করতাম তা না, তবে করতাম।
ভাই পুরা ফেমে এমনি।
আমিও বিদ্রোহী কবিতা আবৃত্তি করেছি। কিন্তু আর একবার চমকে গেলাম যখন আমি হাদির কণ্ঠে বিদ্রোহী কবিতা শুনলাম।
আমার মনে হলো, যদিও আমি বলবো না যে হাদির কণ্ঠ খুব দরাজ ছিল, সব্যসাচীর সাথে তুলনা হয় না, আপনারা যারা সব্যসাচীর কবিতা শুনেছেন, কিন্তু হাদির কবিতা আবৃত্তির মধ্যে তার যে এক্সপ্রেশন, সেটার কোনো তুলনা হয় না।
এন থেকে নেন।
এবং মনে হচ্ছিল যে
চোখ মুখ খোলা লাগে তো।
জি।
শুধু কণ্ঠ দিয়ে নয়, সমস্ত শরীর দিয়ে হাদি বিদ্রোহী কবিতা আবৃত্তি করছে। তার মানে বিদ্রোহী কবিতাটা হাদি মন প্রাণ দিয়ে আত্মস্থ করতে পেরেছিলেন। তো আমার কাছে মনে হয়েছে একদিকে সব্যসাচীর সেই আবৃত্তি আর অপরদিকে হাদির আবৃত্তি। এবং হাদির আবৃত্তি আপনারা জানেন, সে শহীদ হওয়ার পর এটা ভাইরাল হয়ে গেছে,
লাইটটা মারতেছে।
পুরোটা।
মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে। কিন্তু সেটা বড় কথা না, বড় কথা হলো যে একজন একটা কবিতা কতটা আপন করে নিতে পারলে এভাবে আবৃত্তি করতে পারে, সেটা আমার কাছে খুব অবাক হওয়ার মতো ব্যাপার, এখনো ব্যাপার।
আসেন।
এটা গেল হাদির সাথে নজরুলের এক ধরনের আদর্শিক মিল। দ্বিতীয় মিলটা হচ্ছে যে কাজী নজরুল ইসলাম যখন মারা গেলেন, তারপরে তার জানাজা হলো এবং কবর হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেই দিন তখন সেই সেই অনুষ্ঠানে, মানে ওনাকে যখন দাফন করা হচ্ছে, তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এসেছিলেন। এবং আমি তখন বুয়েটে পড়ি, বুয়েটের ছাত্র, ছিয়াত্তর সালে, উনিশশো ছিয়াত্তরে আমি তখন থার্ড ইয়ারে পড়ি। তো আমরা বুয়েট থেকে এসেছিলাম সেই ওনার দাফনে, আমি উপস্থিত ছিলাম ব্যক্তিগতভাবে। আমার চোখে এখনো ভাসে সেই দৃশ্য, কবি নজরুল ইসলামকে কবরে নামানোর দৃশ্য। পাশের যে মসজিদটা, এটা তখনও ছিল, এবং এই মসজিদের ছাদের উপরে আমরা একটু লুকিয়ে উঠে গেছিলাম। আজকের দিনের নিরাপত্তা থাকলে হয়তো উঠতে পারতাম না। সেই সময় যেখানে শহীদ প্রেসিডেন্ট প্রেসিডেন্ট জিয়াউর রহমান উপস্থিত, তখনও কিন্তু এত নিরাপত্তার বাড়াবাড়ি ছিল না নেতাদের, তাহলে আমরা উঠতে পারতাম না। আমরা কিন্তু উঠে আমরা দেখেছিলাম সেই নজরুলের কবর দেওয়ার দৃশ্য। আর এই তো কিছুদিন আগে আমি নিজে কবরে নেমে ওমরের সাথে মিলে আমি হাদিকে শুইয়ে দিয়ে এসেছি। আমার কাছে ব্যাপারটা অবাক লাগে, বিশ্বাসযোগ্য মনে হয় না যে এতটা মিল কিভাবে সম্ভব, যে নজরুলের সময় আমি নজরুলকে কবরে নামাই নাই, কিন্তু উপস্থিত ছিলাম। আর আজকে আমরা যে হাদিকে আত্মিকভাবে, ইন্টেলেকচুয়ালি নজরুলের উত্তরাধিকার ভাবছি, সেই হাদিকে আমি কবরে নামিয়ে দিয়ে এসেছি এই প্রবীণ বয়সে পৌঁছে। কষ্ট হয়, কষ্ট তো হয়ই, তার সাথে মনে হয় যে মানে সত্যি কথা বলতে আমাকে কবরে নামানোর কথা ছিল হাদির। এবং আপনারা অনেকেই জানেন না, হাদি এবং আমি মিলে আমার মাকে কবরে নামিয়ে দিয়ে এসেছিলাম গত বছর জুলাই মাসে। আমাকেও হাদির কবরে নামিয়ে দেওয়ার কথা। হাদি যেমন করে বলতো, মাহমুদ ভাই তো চিরদিন বাঁচবেন না, মাহমুদ ভাই না থাকলে আমাদের আমার দেশের দায়িত্ব নিতে হবে, তাই তো নেওয়া উচিত ছিল, কিন্তু সেটা হয়নি। একটু আগে ওমর বলছিল আল্লাহর হিসাব আল্লাহর কাছে, সেটা আমরা নশ্বর মানুষ কিভাবে জানবো যে আল্লাহর হিসাবটা কি থাকে। এটা হলো দ্বিতীয় মিল। তৃতীয় মিল হলো কবি নজরুল ইসলাম কবি ছিলেন, মহান কবি ছিলেন, অবিশ্বাস্য মাপের কবি ছিলেন। হাদি ওই মাপের কবি না, কিন্তু হাদিও কবি ছিল। এটাও তো একটা মিলের জায়গা। আমি তো কবি নই, আমি গদ্য লিখতে পারি, কবিতা লিখতে তো পারি না। কবিতা সবাই লিখতে পারে না। কবিদের সম্পর্কে একটা কথা বলা হয় যে কবিরা যে রাস্তা দিয়ে হেঁটে যায়, গদ্যকাররা সেই রাস্তা ছেড়ে দেয়। এটা হচ্ছে কবিদের হাইট, ইন্টেলেকচুয়াল হাইট, বা তাদেরকে আল্লাহ যে যে গুণ দিয়ে পৃথিবীতে পাঠান। তো হাদিও তো তাই, হাদিও কবি ছিলেন। এত কম বয়সে চলে গেলেন, সে কবি হিসেবে কতটা উচ্চ উঠতে পারতেন আমরা জানি না, কারণ পুরোপুরি তো সে প্রস্ফুটিত হতে পারে নাই, তার আগেই আল্লাহ তাকে নিয়ে গেছেন। এটাও একটা বিশাল মিল হাদির সাথে নজরুলের। আর এরপরে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে লড়াই নজরুল ইসলাম করেছিলেন, সেই লড়াইয়ের সাথে আধিপত্যবাদ এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে হাদির লড়াই, সেটাও একটা বিশাল মিল। তো আমি এভাবেই জিনিসটাকে দেখি যে হাদি এবং নজরুল আমার কাছে স্বপ্নের মতো মনে হয় যে এতটা কাছাকাছি দুজন মানুষের মধ্যে এত দূরত্ব। নজরুল জন্মেছিলেন আঠারোশো নিরানব্বই সালে, সেই কবেকার মানুষ, মারা গেছিলেন উনিশশো ছিয়াত্তর সালে, আর হাদি আমাদের ছেড়ে গেছে কদিন আগে। তো এত যে পার্থক্য, শত বছরের পার্থক্য, কিন্তু তারপরেও মনে হয় যে আমরা আর একজন নজরুলকে পেয়েছিলাম, কিন্তু ধরে রাখতে পারি নাই। সেই অর্থে নজরুলও খুব কম বয়সেই চলে গেছিলেন আমার হিসাবে, কারণ যিনি যেদিন তিনি নীরব হয়ে গেছিলেন তারপর থেকে তো আমরা যে নজরুলকে চাই সেই নজরুলকে তো আমরা আর পাই নাই। সেটাও তো দীর্ঘ সময়, তিরিশ বছরের বেশি, বত্রিশ তেত্রিশ বছর তিনি নীরব ছিলেন। আমরা এখানে বসে কি আলোচনা করব? আমাদের আলোচনা করার বিষয় হচ্ছে যে হাদি যে আদর্শ দেখিয়ে গেছে, যে আদর্শের জন্য জীবন দিয়ে গেছে, আমার মাঝে মাঝে মনে হয় যে জীবন দিতে হবে এটা কি হাদি জানতো? না হলে হাদির কবিতায়, শুধু এই কবিতায় না, যেটা একটু আগে আপনারা চমৎকার আবৃত্তি শুনলেন, শুধু এটা না, সীমান্তের ওপারের শকুনের কবিতা না, অন্যান্য কবিতাতেও হাদি কিন্তু মৃত্যু নিয়ে লিখেছে একাধিক কবিতায়। তো এই যে মৃত্যুর চিন্তা এত কম বয়সে কি কারণে হয়েছিল হাদির? হাদি কি মনের থেকে অনুভব করতে পেরেছিল যে তাকে খুব অল্প বয়সে পৃথিবী থেকে চলে যেতে হবে। তো হাদী, হাদীকে কারা মেরেছে এটা নিয়ে একটা আলোচনা আমরা করছিলাম একটু আগে। কারা মেরেছে এটা তো হাদী বলে গেছে তার কবিতায়, তাকে সীমান্তের শকুন হত্যা করেছে, এবং সেটা তো হাদী বলে গেছে। কাজেই তার হত্যাকারী খুঁজবার জন্য আমাদের খুব বেশি দূরে যাওয়ার দরকার নাই। হাদির কবিতাতেই তার হত্যাকারীর বর্ণনা দেয়া আছে। হাদী এমন একজন মানুষ, ওই যে মৃত্যুর পরে কি লেখা থাকে এপিটাফ যেটাকে বলে, সেই এপিটাফ হাদী নিজেই লিখে রেখে গেছে, তার নিজের এপিটাফ। এবং আমি মনে করি এই কবিতাটা হাদির লেখা তার মৃত্যুর একটা এপিটাফ। তো একটা সৌভাগ্য আমাদের জন্য, এত দুঃখের মধ্যে একটাই সৌভাগ্য যে জুলাই বিপ্লব আমাদেরকে বেশ কয়েকজন আইকন দিয়ে গেছে। আবু সাইদকে দিয়ে গেছে, মুগ্ধকে দিয়ে গেছে, ইয়ামিনকে দিয়ে গেছে, আরো অনেক আইকন আমাদেরকে দিয়ে গেছে। তারও আগে ফাহাদ আবরারকে দিয়ে গেছে। আর জুলাই বিপ্লবের পরে আল্লাহ আমাদেরকে ওসমান হাদিকে দিয়ে গেছে, আর এক আইকন। বাংলাদেশ যতদিন থাকবে ওসমান হাদির বিদ্রোহ, তার বিপ্লব, তার তারুণ্য ততদিন জীবিত থাকবে। এবং হাদি আরেকটা কাজ করেছিল, সেটা হচ্ছে হাদি আমাদের লড়াইটা বুঝতে পেরেছিল। আমাদের স্বাধীনতার লড়াইটা যে প্রকৃতপক্ষে সাংস্কৃতিক লড়াই, সেটা হাদি অনুভব করতে পেরেছিল। কারণ আমরা একটা ক্ষুদ্র দেশ, যে দেশে বিশাল জনসংখ্যা, এবং আমরা একটা বৈরী প্রতিবেশী দ্বারা চারদিক দিয়ে বেষ্টিত, এবং সেই প্রতিবেশীর বিরুদ্ধে লড়াই করে যদি আমাদের স্বাতন্ত্র্য, আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব আমাদের বজায় রাখতে হয়, তাহলে অবশ্যই আমাদেরকে অবিরতভাবে আমাদের সাংস্কৃতিক লড়াই চালিয়ে যেতে হবে। এবং এই সাংস্কৃতিক লড়াই চালানোর জন্যে হাদির স্বপ্ন ছিল এই ইনকিলাব কালচারাল সেন্টার প্রতিষ্ঠা করা। আপনারা সবাই সেটা জানেন, এটার নাম শুনেছেন। কাজেই এই ইনকিলাব কালচারাল সেন্টারটা যদি বাঁচিয়ে রাখা যায়, তাহলে আমি মনে করি হাদির বিদেহী আত্মা অন্তত বলবে আমরা অকৃতজ্ঞ ছিলাম না। কাজে এটা খুব গুরুত্বপূর্ণ আমাদের জন্য, এটাকে বাঁচিয়ে রাখা। যারাই এটা চালাক না কেন, আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে এটাকে সহযোগিতা করবার জন্য। এবং আপনারা আপনাদের বুদ্ধি, আপনাদের বিবেচনা, আপনাদের সম্পদ দিয়ে যদি এটার পাশে দাঁড়ান, তাহলে ইনকিলাব কালচার সেন্টার দাঁড়িয়ে যেতে পারে। কাজে সেই আহ্বান আমি রাখবো। আর আর একটা কথা বলেই আমার বক্তব্য শেষ করবো, আরো অনেক বক্তা কথা বলবেন। সেটা হলো, যে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করতে গেলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। হ্যাঁ, ইলেকশন আসবে, ইলেকশনে বিভিন্ন দল প্রতিযোগিতা করবে এবং আমি আশা করি বাংলাদেশের একজন প্রবীণ নাগরিক হিসেবে যে সেই প্রতিযোগিতা ফেয়ার প্রতিযোগিতা হবে এবং সেই প্রতিযোগিতায় একদল জিতবেন আরেক দল হারবেন, কিন্তু কেউ কারো শত্রুতে পরিণত হবেন না, তারা সম্মিলিতভাবে দেশ চালাবেন। এবং আমি আরেকটা আশা করব যে তারা বাংলাদেশের স্বাধীনতা নিয়ে সওদা করবেন না, ক্ষমতায় যাওয়ার জন্যও সওদা করবেন না, ক্ষমতায় টিকে থাকার জন্য সওদা করবেন না। এটা আমার প্রত্যাশা, যারাই নির্বাচন করবেন না কেন। এবং একটা কথা আমি বলবো, বাংলাদেশে কিছু কিছু রাজনীতিবিদদের মধ্যে বা রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে এক ধরনের হীনমন্যতা আছে। তারা মনে করে যে ভারতের সমর্থন ছাড়া ক্ষমতায় যাওয়া যায় না, আবার ক্ষমতায় গেলেও ভারতের সমর্থন ছাড়া নাকি ক্ষমতায় টিকে থাকা যায় না। এটা হীনমন্যতা। কারণ শুধুমাত্র ভারতের সমর্থনে যদি ক্ষমতায় টিকে থাকা যেত, তাহলে শেখ হাসিনার মতো ফ্যাসিস্টকে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে হতো না। হাদি হাসিনাকে একটা নামে ডাকতো, আপনাদেরকে নামটা বলে দিই, আমাকে প্রায়ই বলতো ফেরাউসিনা, এবং এটা হাদি বলতো তাকে ফেরাউন এবং হাসিনা মিলে সে বলতো ফেরাউসিনা। তো সেই ফেরাউসিনা ফেরাউন আর আর ইয়ে ফেরাউন আর হাসিনা মিলে আর কি ফেরাউসিনা। তো সেই ফেরাউসিনা তো এখন দিল্লিতে পালিয়েছে। কাজেই আমি উল্টো কথা বলবো রাজনীতিবিদদের, আমি বলবো জুলাই বাংলাদেশকে পাল্টে দিয়ে গেছে। জুলাই বাংলাদেশে এক নতুন তরুণ প্রজন্ম সৃষ্টি করে, এবং সেই তরুণ প্রজন্ম প্রজন্ম বাংলাদেশে ভারতের কোনো দালালকে ক্ষমতায় যেতেও দেবে না, ক্ষমতায় থাকতেও দেবে না। এ ব্যাপারে আমি নিশ্চিত। সুতরাং থিওরিটা এখন পাল্টে ফেলতে হবে। থিওরিটা হচ্ছে যে ভারত যাকে সমর্থন করবে তাকে ভোট দেওয়া যাবে না, এবং ভারত যাকে সমর্থন করবে তাকে ক্ষমতায় রাখা যাবে না। তা আপনাদের কাছে এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। ওসমান হাদি অমর হোক।
নিউজের শিরোনাম পাইলেন।
ইনকিলাব জিন্দাবাদ।
এই অবস্থা।